কুকুর হালাল। প্রথম শুনছেন, অবাক হওয়ার কিছু নাই, একটু অপেক্ষা করেন, আরো শুনবেন। আমরা জানি যুগ যুগ ধরে আমরা জানে আসছি কুকুর হারাম, কুকুর একেবারে হারাম, আর আমরা তা মেনেও আসছি। এই কারণে কুকুরকে আমরা ভিন্ন চোখে দেখি, অবহেলা করি, ঘৃণা করি, অনেক কারণ। সর্বশেষ আমরা যা জানি কুকুর হারাম। মজার বিষয় হলো, আসলে কি কুকুর হারাম? কোরআনে নাই, হাদিসে নাই। আশ্চর্যের বিষয় হলো কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ হারাম করেননি, আল্লাহ রসুল হারাম করেননি, তাহলে হারাম করলো কে? Third party. হ্যাঁ, ঠিকই শুনছেন, থার্ড পার্টি। আমরা আজকে দেখব কুকুর সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে, তারপর দেখব কুকুর হালাল না হারাম। একটু কুকুর সম্পর্কে আমি প্রথমত দুইটা আয়াত দেখাই। একটা হলো সূরা কাহাফ, সূরা কাহাফ আঠারো নম্বর সূরা, আঠারো নম্বর আয়াত। ধর্মের নামে যে সমস্ত জালিয়াতি, আল্লাহ তো কোরআনে বলেছে আল্লাহ ছাড়া আর কেউ বিধান দিতে পারে না, এটা আমরা জানি, কিন্তু মানি কিনা সেটা হলো কথা। তো কোরআনে বলেছে, কি বলেছে কুকুর সম্পর্কে? যে তুমি তাদেরকে মনে করতে জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত, অর্থাৎ গুহাবাসীদের কথা বলা হয়েছে। আমি তাদেরকে ফাঁস পরিবর্তন করাচ্ছি ডানে ও বামে, এবং তাদের কুকুরটি তাদের কুকুরটি আঙ্গিনায় তার সামনের দু পা বাড়িয়ে আছে। যদি তুমি দেখ তাদেরকে উকি মেরে দেখতে, তবে নিশ্চয় তাদের থেকে পিছনে ফিরে পালিয়ে যেতে, এবং অবশ্যই তাদের কারণে ভীত ভীত হতে, মানে তাদেরকে ওই অবস্থা দেখলে ভয় পাইতা। এখানে পজিটিভ বিষয় হয়েছে কুকুর সম্পর্কে। তাহলে আল্লাহ কি বলল? ওকে, কুকুর সম্পর্কে বলা হয়েছে যে কুকুর তাদের সামনে, এই যে কুকুর তাদের সামনে পা বাড়িয়ে দিল, ঠিক আছে, এই এক আয়াত। দ্বিতীয় আয়াত হলো সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা চার নম্বর আয়াত। এখানে বলা হয়েছে তারা তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে, মানে কি হালাল করা হয়েছে। বলো তোমাদের জন্য বৈধ করা হয়েছে সব ভালো বস্তু, মানে ভালো সব বস্তু, এবং শিকারী পশু পাখি, শিকারী পশু পাখি যা তোমরা ফালো, যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছ, অর্থাৎ যারা যাদেরকে তোমরা শিকারের প্রশিক্ষণ দিয়েছ, যারা শিকার করতে পারে, সেগুলোকে তোমরা শেখাও এবং সেগুলোকে তোমরা শিখাইছো, মানে শিকারি শিকার কিভাবে করতে হয় এটা শিখাইছো।
যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন, সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে, এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ করো আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ হিসাব দ্রুত, হিসাব গ্রহণে দ্রুত। মানে হইল এখানে যে আল্লাহ বলতেছে কারা, মানে কুকুরের ব্যাপারে বলতেছে আর কি, শিকারী, এই যে শিকারী যাদের তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছ সেগুলোকে তোমরা শেখাও যা তোমাদেরকে শিখিয়েছেন, সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে। কে ধরে এনেছে? মানে আপনি যদি একটা কুকুর পালেন আর সেই কুকুর যদি আপনার শিকারী হয়, আপনি তাকে শিকার শিখিয়েছেন শিকার কিভাবে করতে হয়, তাহলে ধরেন উদাহরণ, কুকুর যদি একটা মুরগি ধরে আনে কোনো জঙ্গল থেকে বা একটা পাখি ধরে নিয়ে আসে শিকার করে, সেটা সে খাবে না, কিন্তু ওটা আপনি খেতে পারবেন। এটা এখানে আল্লাহ বলা হয়েছে। তাহলে এখানে কুকুরের ব্যাপারে বলা হয়েছে পজিটিভ, ওকে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের সমাজে আমরা জানি কুকুর হারাম, কুকুরের মাংস খাওয়া হারাম। কথা হয়েছে এই, এখন এটার উদাহরণে কুকুরের কথা তো বললাম, এবার আমরা বিধানের ব্যাপারে বলি যে বিধান আসলে কে দিতে পারে, আল্লাহ না অন্য কেউ দিতে পারে। তাদের জন্য কি এমন কিছু শরিক আছে যারা তাদের জন্য দ্বীনের বিধান দিয়েছেন যার অনুমতি আল্লাহ দেননি? আর ফয়সালার ঘোষণা না থাকলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে যেত। কঠিন কথা হইল এই যে আপনার বিয়াল্লিশ নম্বর সূরার সূরা শুয়ারার একুশ নম্বর আয়াত, এখানে আল্লাহ বলতেছে তাদের জন্য কি এমন কিছু শরিক আছে, মানে শরিক এখানে বলতে পারেন আইনদাতা বিধানদাতা আছে কিনা, সুরাকাউ আছে কিনা যাদের জন্য দ্বীনের বিধান দিয়েছে, মানে এমন কেউ আছে কিনা আল্লাহ ছাড়া, যা আল্লাহ যে বিধান দিছে এর বাইরে আইসা অন্য কেউ বিধান দিতে পারে, এমন কেউ আছে কিনা, এটা আল্লাহ বলতেছে, এমন কেউ আছে কিনা যার অনুমতি আল্লাহ দেন নাই, অর্থাৎ আল্লাহ এমন কাউকে অনুমতি দেন নাই আল্লাহর বিধানের বাইরে কাউকে বিধান দিতে, অর্থাৎ হালাল হারাম করার বিধান দেওয়া, এ ধরনের বিধান দেওয়া আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আর পরবর্তীতে আল্লাহ কি বলছে দেখেন, আর ফয়সালার ঘোষণা না থাকলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে যেত। মানে আমরা কথা কথা শুনি, জানি না সত্য মিথ্যা, এক সময় আমরা শুনতাম যে মানুষকে পাপের জন্য সাথে সাথে শাস্তি দেওয়া হইতো। বিষয়টা ওরকমই, যদি আল্লাহ কিয়ামতে বিচার করব, মানুষের একটা বিচার হবে, কিয়ামতের দিন মানুষকে উঠাবে, ওই ফয়সালার দিনটা যদি না থাকতো তাহলে এই যে কাজ তারা করলো, মানে বিধান তৈরি করলো, তারা নিজ থেকে বিধানটা দিল, সেটার ব্যাপারে আল্লাহ ফয়সালা করে দিতেন, মানে তাদেরকে ধ্বংস করে দিতেন।
আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আর এরা হলো জালিম, যারা আল্লাহর পরিবর্তে বিধান দেয়, আইন দেয়। হ্যাঁ, তো এটা একটা আয়াত দেখলাম। এখন ইবাদত সম্পর্কে আল্লাহ কি বলছে? আর যারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে, মানে এখানে বিষয়টা আমি প্রথমে বলিনি, ধরেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে এবং আল্লাহর ইবাদত করার কথা বলছে, কিন্তু আল্লাহ বলে নাই এমন কোন হুজুর আইসা আমাদেরকে এমন ওয়াজ শুনাইছে আর ওই ওয়াজের মধ্যে এমন একটা আমলের কথা বলছে, আমরা সেটা করতেছি, কিন্তু আমরা জানি না এই আমলটা আদৌ আল্লাহ দিছে কিনা এবং এটা ঠিক না ব্যাঠিক, না যাই নাই করা শুরু করছি। তাহলে এমন কিছুর ইবাদত করে যে সম্পর্কে তিনি কোনো প্রমাণ নাজিল করেননি। তাহলে আল্লাহ যদি কোনো আমল আমাদেরকে দিতেন, কোনো বিধান দিতেন, তাহলে তার হিসেবে তার প্রমাণ থাকবে কোথায়? কোরআনে। তো কোরআনে যেহেতু নাই এমন কোনো আমলের বিষয়, অর্থাৎ এখানে যেহেতু আমি কুকুরের কথাটাই উঠেছি, কুকুর কোরআনে হারাম নাই এবং কি হাদিসেও হারাম বলা হয় নাই, কোথাও কুকুরকে হারাম বলা হয় নাই। হাদিসে কুকুরকে নাপাক বলা হয়েছে, কিন্তু কোরআনে কুকুরকে পজিটিভলি দেখা হয়েছে। যদিও হাদিসে নাপাক বলা হয়েছে, কিন্তু হাদিসে তো হারাম বলা হয়নি। তাহলে এই যে হারাম কথাটা আমরা ঢুকাইলাম কিভাবে? আমাদের কত বড় সাহস আল্লাহগিরি করা। তো তিনি প্রমাণ নাজিল করেননি মানে হলে আমরা ইবাদত করতে হলে আল্লাহ যে ব্যাপারে কোরআনে বলে নাই ওই ইবাদত আল্লাহর না, সেটা থার্ড পার্টির ইবাদত। এবং যে ব্যাপারে তাদের কোনো জ্ঞানই নাই, আর এই ব্যাপারে আমাদেরও কোনো জ্ঞান নাই, যারা আমাদেরকে জানাচ্ছে তাদেরও কোনো জ্ঞান নাই। আর জালিমদের কোনো সাহায্যকারী নাই। তো এরাও জালিম, দুইও পক্ষ জালিম, মানে তারা এক শ্রেণী হইল তারা নিজ থেকে মানুষকে আমল দেয়, নিজ থেকে মানুষকে বিধান দেয়। আরেকটা হইল তারা যারা একে অনুসরণ করে, দুই গ্রুপ জালেম। এদের ব্যাপারে এই এত জঘন্য কথা আল্লাহ বলছে, তবুও আমরা না বুঝি আবাদত করি। হুম? আল্লাহর বিধানে কাউকে তিনি শরিক করেন কিনা এই বিষয়ে কয়েকটা আয়াত দেখি। এটা হইল কাহাফের, এই সূরা কাহাফের ছাব্বিশ নম্বর আয়াত। বলো, তারা যে সময়টুকু অবস্থান করেছিল, যে সময়টুকু অবস্থান করেছিল অর্থাৎ গুহাবাসীদের কথা বলতেছিল আর কি, সে ব্যাপারে আল্লাহ অধিক জানেন। আসমানসমূহ জমিনের গায়েবী বিষয় তারই, এ ব্যাপারে তিনি উত্তম দ্রষ্টা ও উত্তম শ্রোতা। তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। আর সিদ্ধান্তে তিনি কাউকে শরিক করেন না, মানে তার সিদ্ধান্তে তিনি কাউকে শরিক করেন না, আল্লাহর সিদ্ধান্তে তিনি কাউকে শরিক করেন না, স্পষ্ট কথা। কিন্তু আমাদেরকে আমাদের পীর, ওলামা, শায়েখ, মোশায়েখ, মুহাদ্দিস, মুফাসসিররা কিছু আমল দেয় নিজ থেকে আদর করি। এই আদর করি দেওয়াটা আমাদের কত বড় ক্ষতি সেটা আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন। বলো, নিশ্চয় আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর রয়েছি।
আর তোমরা যা অস্বীকার করছ, তোমরা যা নিয়ে তাড়াহুড়া করছ তা আমার কাছে নেই। হুকুম কেবল আল্লাহর কাছে, তিনি সত্য বর্ণনা করেন এবং তিনি সর্বোত্তম ফয়সালাকারী। তো এখানে আল্লাহ কি বললেন, মানে রসুল বলছে, রসুলকে আল্লাহ বলতে বলতেছে, কুল বলো, নিশ্চয় আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর রয়েছি, আর তোমরা তা অস্বীকার করছো। মানে আল্লাহর রসুল বলতেছে আমি এই কোরআনের উপরে, আল্লাহর মানে সুস্পষ্ট প্রমাণ কি? কোরআন, রসুলের উপর কোরআন নাজিল হইতেছে, তা আমি সুস্পষ্ট কোরআনের উপর রয়েছি, কিন্তু তোমরা মিয়ারা তোমরা এটারাই অস্বীকার করতেছো, যে তোমরা এটাকে অস্বীকার করতেছ। হ্যাঁ, সুস্পষ্ট প্রমাণের উপর রয়েছি। তো এই তো সুস্পষ্ট প্রমাণের উপর রইলাম, আর মানুষ এটাকে অস্বীকার করতেছে। হ্যাঁ, তো অস্বীকার করার কারণ কি? অস্বীকার করার অনেক কারণ থাকতে পারে, হুজুরের কথায় প্রভাবিত হইতে পারে বা গার্জিয়ানদের উপর কথায় প্রভাবিত হইতে পারে। তারপরে হুকুম কেবল আল্লাহ দেয়, এই যে হুকুম কেবল আল্লাহ দেয়, তিনি সত্য বর্ণনা করেন এবং তিনি সর্বোত্তম ফয়সালাকারী। তো সত্য কেবল আল্লাহর পক্ষ থেকে আসে, থার্ড পার্টির পক্ষ থেকে না, যারা কুকুর হারাম করছে তাদের পক্ষ থেকে না। এখন প্রশ্ন হলো, কুকুর হারাম করলো কেডা? কারা কুকুর হারাম করলো? কুকুর হারাম করছে থার্ড পার্টি, থার্ড পার্টি লোকেরা। থার্ড পার্টির লোক কারা? তারা হইলো আমরা যে সমস্ত আলেম, মানে আমাদের যে নেতারা আছে, বঙ্গবন্ধু আর জিয়া রহমান, ধর্মটা একেবারে রাজনীতির মতোই। মানে আমি বিএনপি করি কেন? আমি বঙ্গবন্ধুকে পছন্দ করি বা তারেক জিয়াকে পছন্দ করি। আরেকজন আওয়ামী লীগ করে কেন? সে বঙ্গবন্ধুকে পছন্দ করে অথবা শেখ হাসিনাকে পছন্দ করে। এখন এই ধর্মের ভিতরে কেমনে রাজনীতি ঢুকলো? ওই যে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম হাম্বলি, ইমাম শাফি, বর্তমানে আরো কিছু ইমাম আছে যেমন আলবানি, বা আমাদের দেশে আমাদের নেতা হিসেবে ধরি ধর্মীয় অনেক নেতাই আছে, সবার নাম আর বললাম না, আপনারা বুঝে নিবেন। তো তারা কি করে? ধর্মীয় মানে আপনি বিএনপি সাপোর্ট করেন কেন? অন্ধভাবে কিচ্ছু জানেন না এর সম্পর্কে, কিন্তু সাপোর্ট করতেছেন, সেটা আবেগে হোক আর যেমনি হোক। আওয়ামী লীগের ব্যাপারেও একই বিষয়, কেউ কয় আমি বঙ্গবন্ধুর রাজনীতি করি, শেখ হাসিনার রাজনীতি করি না, কেউ জিয়া রহমানের রাজনীতি করে, খালেদা জিয়ার তারেক জিয়ার রাজনীতি করে না। আরে ভাই, জিয়া রহমান এমন কি করে গেছে বা বঙ্গবন্ধু এমন কি করে গেছে যে তাদের জন্য আপনি জীবন দিতে হবে? আশ্চর্যের ব্যাপার। ঠিক একইভাবে আমাদের শায়েকেরা, আল্লাহও নাই এখানে, রসুলও নাই, কে বলছে আর কোনো পথ পাইব না, তখন ফিকি শরীয়তের ফিকি আলেমরা বলছে, ফিকি মাসালা থেকে আসছে। ফিকি মাসালার অনুমতি কে দিছে গো ভাই? আল্লাহ দিছে? আল্লাহ নবী দিছে? না, এটা ইজমা, ইজতিহাদ, কিয়াস, এগুলোর অনুমতি কে দিল? এগুলা বানাইছেই তারা রাজনীতি টিকানোর জন্য। রাজনীতি, আমি এমনও বলতে পারি আপনাদেরকে, কালিজিরা বিক্রির জন্য কালিজিরার হাদিস বানানো হয়েছে।
মানে কালিজিরা মহারোগের ওষুধ, কেমনে সম্ভব? কালিজিরা মহারোগের ওষুধ হইলে পৃথিবীতে এত রোগ কই থেকে আইলো? কালিজিরার তো অভাব নাই, মানুষ তো কালিজিরা খায়। তাহলে আমরা জানলাম যে এখানে আশ্চর্যের বিষয় হইল কুকুর এমন একটা প্রাণী যেটা সম্পর্কে পজিটিভ ধারণা দেওয়া হয়েছে, অথচ কোরআনে হারামও বলা হয় নাই, হাদিসও হারাম বলা হয় নাই, কিন্তু আমাদের শায়েখ মাশায়েখরা এত চমৎকারভাবে বলতেছে কুকুর হারাম। কেন? কুকুর বাচ্চা দিলে বাঁচে না, এই সেই কুকুরের কেউ যত্ন নেয় ওইভাবে, বাচ্চা দিলে বাঁচে না। আর যারা কুকুর পালে তারা তো খাওয়ার জন্য পালে না। কথা হইলো তাহলে কুকুর কি খাওয়া যাবে কিনা, সেটা রুচির উপরে। আপনার যদি রুচি থাকে খাইবেন। আরেকটা মজার আয়াত দেখাই, যদি কেউ কুকুর খাইয়াও থাকে সে ব্যাপারে দেখেন কোরআনে কি বলছে। কোরআনে একটা আয়াতে কুকুর মানে হারাম সম্পর্কে কি বলা হয়েছে দেখি, একটু অপেক্ষা করেন, কারণ এই আয়াতটা আরো চমকপ্রদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে হালাল হারামের ব্যাপারে যারা অনেক কিছু খায়, যেমন আমরা অনেকে ফাঙ্গাস মাছ খাই না, তাই বলি কি ফাঙ্গাস মাছ হারাম নাকি? না। তো এখানে আহ খাবার, আচ্ছা খাবারের সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বলছে যে বলো আমার নিকট যে যে ওহী ফাটানো হয় তাতে আমি আহারকারীর উপর, মানে আল্লাহ বলতেছে যে, আল্লাহ বলতেছে রসুলকে আপনি বলেন, তখন রসুল বলতেছে আমার নিকট যে ওহী ফাটানো হয় তাতে আমি আহারকারীদের উপর কোনো হারাম পাই না। মানে লোকেরা যা খা তার মধ্যে আমি, আহার বলতে এখানে কিন্তু মদ টদ এগুলোর বিষয় না, মানে খাদ্যের মধ্যে লোকরা যে সমস্ত খাবার খায় ওই আহারকারীর উপর কোনো হারাম পায় না যা সে আহার করে, মানে লোকেরা যা খায় তার মধ্যে আমি কিছু হারাম পাই না। তবে যদি মৃত কিংবা প্রবাহিত রক্ত অথবা শুকুরের গোশত হয়, কারণ নিশ্চয় তা অপবিত্র। এইখানের মধ্যে কুকুরের কথা বলা হয় না, কিন্তু কিংবা এমন অবৈধ যা আল্লাহ ছাড়া অন্য কারো জন্য জবেহ করা হয়েছে। তবে যে ব্যক্তি নিরুপায় হয়ে অবাধ্য ও সীমালঙ্ঘনকারী না হয়ে তা গ্রহণে বাধ্য হয়েছে, তাহলে নিশ্চয় তোমরা তোমার রব ক্ষমাশীল পরম দয়ালু। ঠিক আছে, মানে আমরা জানি চাইনারা কি করে, মাটির নিচ থেকে পোকা ধরি খায়। এখন কি আপনি এটারে হারাম বলতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলতেছে, কেউ বানর খায়, আপনি কি তাকে হারাম বলতে পারবেন? না, কারণ হারাম যদি হইতো তাহলে আল্লাহ বলে দিতেন, আর যদি এটা হারাম হইতো কোরআনে লিপিবদ্ধ থাকতো। এটাই এতক্ষণ ধরে এই প্রমাণটাই দেখাইলাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলছে যারা যে খা তার মধ্যে আমি হারাম কিছু দেখি না। তো মানুষের এখানে হারাম বলার, আমাদের ফিকি আলেমদের এই সমস্ত হারাম ফতুয়া দেওয়ার এখতিয়ার তাদেরকে কে দিছে? তারা কি আমাদের রব?
কি মনে হয় এগুলাতে? তো যে যেটা খায়, চায়নারা কি খায় না খায়, তাদের যদি রুচিতে সেটা ভালো লাগে, অর্থাৎ হারাম যেটা আল্লাহ করছে এর বাইরে যদি কিছু না যায়, তাইলে নতুন কিছু আমরা বলতে পারি না সেটা হারাম। আপনার যদি রুচি না লাগে, আপনি তো অনেক সময় অনেক মাংস বাঁচেন, অনেক মাছ মাছ বাঁচেন, তো কেন বাঁচে মানুষ? এটা তার রুচি, রুচি হয় না, সে খায় না, ভালো লাগে না, তার তার কাছে রুচি হয় না, কিন্তু জিনিসটা ভাই হারাম না। এই কারণে হারাম হালাল বলার ক্ষেত্রে খুবই সেন্সিটিভ থাকতে হবে। তো আমরা দেখলাম যে আমাদের হুজুররা আমাদেরকে যে বিধান দেয় এটার প্রমাণ পাইলাম। তো এখানে অবাক হওয়ার কিছু নাই এই ভিডিও শুনে, কারণ এরকম আরো বহুত মাসালাই আমাদেরকে দেয়, বহুত জিনিস আমাদেরকে গিলায় হালাল বলি, বহুত জিনিস আমাদের কাছ থেকে দূরে রাখে হারাম বলি। আর দিনের যে মূল বিউটি, কোর বিউটি, সেটা তো তুলেই নিয়েছে আমাদেরকে বিভিন্ন কিতাব দিয়া, কোরআন দিয়া, আমাদেরকে উপদেশ দিয়া না দিয়া। তো যাই হোক, কোরআন থেকে যতটুকু পারলাম আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের বিশেষ কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।